আপনাদের তো বিয়ে হয় নাই। এই খারা, এই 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 খারা খারা, এই খারা, এই খারা, চুল একটু ধরি না, এটা ময়লা ময়লা।
আরে না, আমার চুলে হাত দিয়ে লাগবে না। আপনি কি প্রশ্ন করেন? ময়লা হোক ময়লা হোক, এগুলো আমাদের একটা আর কি ফ্যাশন।
ভাই দাঁড়ান, এরম করেন কেন আপনি? এরম করেন কেন?
আরে আমি আপনি আমার কি, আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
তা কি করবো আপনারে?
গায়ে হাত দেবেন? আপনি চেনেন আমারে? চেনেন আপনি আমারে?
তা আপনার চিনমুখে আপনি বলতেছেন আপনার তা আপনি বলতে আপনি আপনি মাজার, আপনার মতো মাজার পূজারি বুঝছেন অনেক দেখছি আমি, এরা বন্ডামি করে মাজারে গিয়ে গাঁজা গোজা খাইছে, তারপর প্রেমে আমি ঘুরতে আসছেন।
আরে আমি আমার সাথে কথা বলেন, আপনি চেনেন আমারে? মাজার পূজারি, মাজার পূজারি মানুষকে মা করে না। আরে আমি আপনি আসলে বেশি কথা কন, আপনি আসলে বেশি কথা কন, হ্যাঁ বেশি কথা কন আপনি।
কে বেশি কথা বলে? আমি বেশি কথা বলি? সে আপনার ওয়াইফ না, বাচ্চা হয় না এই জন্য তার কাছে আসছো।
হ্যাঁ,
এর তো আমি মাজারে দেখছি, এর কাছে দেখো তোমার সাথে কোন জায়গা বসে,
আমারও মাজারে দেখা হয়েছে, তো বলছে ঝাড় ফুঁক দিলে নাকি বাচ্চা হবে, এই কারণে আসছি।
সে তোমাকে বাচ্চা দিতে নিয়ে আসছে এখানে।
হ্যাঁ, আমি জানি না।
এটা তো একজন বাচ্চা দেওয়ার মালিক আল্লাহ, তোমার হাজবেন্ড হইলে উসিলা। তো তুমি কেন এই মাজার পূজারি, এই ভণ্ড, এই গাঁজাখোর এগুলা তুমি বিশেষ করে আইলা? ওয়ালাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, একজন লোক আছে, আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসলে সে মানুষটা কেমন আর কি, তার চুলমুল অনেকবার আমি সামনে থেকে দেখেছি। ভাই হ্যালো, হ্যালো ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো। কে ভাই আপনি?
আপনার সাথে একটু কথা বলা যাবে?
কি এই মাইক্রোফোন কি আপনার হাতে? মাইক্রোফোন কে? কি আপনি কে?
না না ভাই, আমি একটা Janata tv চ্যানেল থেকে আসছিলাম, একটু আপনার সাথে কথা বলবো।
আচ্ছা বলেন।
মানে আপনার চুলমুল একটু বড় দেখলাম আর কি, এজন্য। আর এখানে তো এলাকাটা নীরব।
ভাই আমি আপনার ভেবে দিতে হবে? আমার আমার চুল বড় কেন, আমি নীরব জায়গায় কেন আসছি আপনার সাথে বলতে হবে? আপনি চেনেন আমারে?
না না এই এলাকায় না ভাই, চেনাচিনির কিছু নাই তো এখানে ভাই।
তাইলে তাইলে আপনি তাইলে না কিসের কথা আপনার আপনার সাথে?
একটু কথা বলো আপনার সাথে, চেনার কি আছে এখানে? দাঁড়ান না রে ভাই, এরম করেন কে, দৌড় মারেন কে?
কেন কি বলেন?
একটু কথা বলবো আপনার সাথে।
হ্যাঁ বলেন।
আপনাকে আমি এক জায়গায় দেখছিলাম মাজারে।
হ্যাঁ মাজারে তো দেখবেন, মাজারে আমি মাজারে থাকি সবসময়।
কোন মাজারে থাকেন?
আপনি কোন মাজারে দেখছেন আমারে?
আমি তো শাহ আলীর মাজার দেখছি আপনাকে।
তাইলে ওখানেই ছিলাম, কারণ আমি বিভিন্ন মাজারে ঘুরে বেড়াই।
বিভিন্ন মাজারে ঘুরে বেড়ান আপনি।
হ্যাঁ
আচ্ছা, আপনার চুলে কি জটকা?
চুলে হাত দেন না, আপনি চুলে হাত দেন না, কি বলবেন বলেন।
না মানে আপনার চুলে একটু ধরি না, এটা ময়লা ময়লা।
আরে না, আমার চুলে হাত দিয়ে লাগবে না। আপনি কি প্রশ্ন করেন? ময়লা হোক ময়লা হোক, এগুলো আমাদের একটা আর কি ফ্যাশন। আর আপনি কি বলবেন সেটা বলেন।
হ্যাঁ, সাথে কি আপনার?
এটা আমার ওয়াইফ।
আপনার ওয়াইফ?
হুম,
একটু কথা বলতে পারি?
কি বলবেন ওর সাথে? আমার সাথে বলেন, আমার সাথে বলেন, ওর সাথে কি বলবেন?
না একটু বলি। তা আপনার ওয়াইফ, আমরা ওখানে আপনার দেখলাম যে আপনি কেমন জানি তার সাথে আচরণ করছেন, এটা আমরা দেখার পরে কিন্তু আমরা ভিডিও শুট করছি, তার আগে করি না। আপনার
না কি আচরণ করেছি স্বামী স্ত্রীর মধ্যে?
আপনার নাম কি?
আমার নাম হাসি।
হাসি।
আমার সাথে বলেন।
দাঁড়ান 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 দাঁড়ান, তার নাম কি? তার নাম কি?
আরে আপনি আমার সাথে কথা বলেন।
সে তো আপনার নামই জানে না, আপনার কেমন ওয়াইফ?
আমার ওয়াইফ, সে সবসময় কথা বলে না সবার সাথে,
মানে সে তো আপনার নামই জানে না,
জানে স্বামীর নাম ধরে না।
স্বামীর নাম ধরে না, আপনি তার নাম ধরেন না।
না
তার বাবার নাম কি?
আরে আরে ভাই রাখেন তো।
তার বাবার নাম কি? আরে ভাই দাঁড়ান, এরম করেন কেন আপনি? এরম করেন কেন?
আরে আমি আপনি আমার কি আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
তা কি করবো আপনারে?
গায়ে হাত দেবেন? আপনি চেনেন আমারে? চেনেন আপনি আমারে?
তা আপনার চিনবো কি? আপনি বলতেছেন আপনার ওয়াইফ, তা আপনি বলতেছেন আপনার ওয়াইফ, আমি বলছি আপনার ওয়াইফ না সে, আপনার ওয়াইফ না সে, আপনি সেখানে অনৈতিক কাজে আইছেন এখানে আপনি।
আরে আমি আমার সাথে কথা বলেন, আপনি চেনেন আমারে? আপনি আমার সাথে কথা বলেন না। কে কে আমার ওয়াইফ না? কে আমার ওয়াইফ না? এ তুমি আমার ওয়াইফ না?
তার বাবার নাম কি?
আমি তো জানি না।
আপনি আমার সাথে বলেন।
সে তো বলছে জানে না।
ও জানেন তো আপনি আমার সাথে না।
ও জানে না? ও আপনার বাবার নাম জানে না, শ্বশুরের নাম জানেন না, শাশুড়ির নামও জানেন না?
আচ্ছা আপনার এত আপনার সমস্যাটা কি?
আ আরে ভাই দাঁড়ান না রে, এরম করেন কেন?
কোথায় বলেন তো আপনার সমস্যা কি? আপনার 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 জানতে আপনার আরে মাজার পূজারি মাজার পূজারি মানুষকে মা করে না।
জানার দরকার আছে না? আপনার মতো মাজার পূজারি, এই ভাই দাঁড়ান, এই দাঁড়ান, আপনি আপনি মাজার, আপনার মতো মাজার পূজারি বুঝছেন, অনেক দেখছি আমি, এরা বন্ডামি করে মাজারে গিয়ে গাঁজা গোজা খায়, সেজদা মেজদা করে। আপনি হিপদের এক পদ, আপনিও গাঁজা গোজা খান।
আমি খাই না, আমি আমি গাঁজা টাজা খাই না। চলো না, আমার চুলে ঝাঁক আসো।
আপনার চুলে কয়, আপনার এই চুল দেখেন নাই? দাঁড়া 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 ভাই, এত পাগল হয়েছেন কি লিগে? কথা বলবেন, কথা শেষ করবেন তারপরে যাবেন, কথা আমার শেষ করবেন তারপরে যাবেন, যাইতে পারবেন এখান থেকে আপনি।
বলেন বলেন বলেন, কেন যেতে পারবো না?
সে আপনি মিথ্যে কথা, আপনার ওয়াইফ না, এ আপনার ওয়াইফ না এক নম্বরে।
আমার ওয়াইফ, আমার ওয়াইফ।
সত্যি কথা বলেন আপনি, আমরা কিন্তু আপনাকে পুলিশে দেবো এখন, আপনাকে আমি পুলিশে দেবো।
কিসের পুলিশ? পুলিশে দেবেন? কিসের পুলিশে দেবেন আপনি?
আপনি মিথ্যে কথা বলছেন।
কেন আমি মিশে কথা কখন?
আপনি আপনি বলতে পারেন সে আমার প্রেমে আমি ঘুরতে আসছেন।
আরে আমি আপনি আসলে বেশি কথা কন, আপনি আসলে বেশি কথা কন।
কে বেশি কথা বলে? আমি বেশি কথা বলি?
হ্যাঁ বেশি কথা কন আপনি।
সে আপনার ওয়াইফ না।
আপনি রাস্তার মাঝখানে এখন আমাদের দাঁড় করে আপনি উল্টো পাল্টা কথা কন। এই চলো দিন চলো।
দাঁড়ান, আপনার আমি লিগেলে ভালো কথা জিজ্ঞেস করছি, আপনি চেতলেন কেন?
কি কি ভালো কথা বলেছেন আপনি? আমি চাপবো না। কেন আপনি মাইক্রোফোন নিয়ে এসে কেন আপনি আমার ওয়াইফের সামনে ধরবেন?
চেতলেন কেন? আপনার ওয়াইফ না সে।
তারে জিজ্ঞেস করেন ওয়াইফ কিনা। আমি আমার ওয়াইফ কিনা আপনি তারে জিজ্ঞেস করেন।
আপনি তো সে বলছে সে আপনার নামও জানে না, সে আপনার না, আপনার কোত্থেকে নিয়ে আসছে?
এই যে পাশের ইসে থাকি আমি, যে পাশের গ্রামে,
কোথায় থাকেন আপনি? আপনাদের তো বিয়ে হয় নাই। এই খারা, এই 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 খারা খারা, এই খারা, এই খারা, এই ওরে ধরেন, ওরে ধরেন, ওরে ধরেন, ওরে ধরেন, ওরে ধরেন, ওরে ধরেন, ওরে ধরেন ভাই, ওরে ধরেন, এই ধরেন, এই ধরেন, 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 এই দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও, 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 দাঁড়াও। তুমি কোত্থেকে আসছো?
এই পাশের গ্রামে, পাশের গ্রামে থাকি আমি।
কোত্থেকে আসছো তুমি? এ যার সাথে কথা বলছো তার সাথে পরিচয় কোন জায়গা থেকে?
তার সাথে আমার পরিচয় নাই। আমি মানে আমার বাচ্চা হয় না তো এই কারণে আসছি তার কাছে।
বাচ্চা হয় না এই জন্য তার কাছে আসছো?
হ্যাঁ, এই
এর তো আমি মাজারে দেখছি, এর কাছে দেখা হচ্ছে তোমার সাথে কোন জায়গা বসে?
আমারও মাজারে দেখা হয়েছে, তো বলছে ঝাড় ফুঁক দিলে নাকি বাচ্চা হবে, এই কারণে আসছি।
সে তোমাকে বাচ্চা দিতে নিয়ে আসছে এখানে, এই জঙ্গলে বাচ্চা দিতে নিয়ে আসছে তোমারে।
হ্যাঁ, এখন হাঁটতে হাঁটতে নিয়ে আসছে, বলছে যে মাজারে নিয়ে যাও, ওই জায়গায় নিয়ে যার আছে।
তোমার হাজবেন্ড নাই? তা তোমার হাজবেন্ড থাকা সত্ত্বেও তুমি বাচ্চা নিতে আইছো আর একজন ওই যে মাজার পূজারির কাছে।
এখন অনেকে বলছে যে তার কাছে গেলে নাকি মানে ঝাড়ফুঁক দিলে বাচ্চা হয়, এই কারণে আসছে।
কে বলছে এইসব কথা? বলে কে?
পাশে আমার চাচি শাশুড়ি আছে, মানে আর আত্মীয় স্বজন আছে, তারা বলছে।
তারা ওই মাজার থেকে বাচ্চা নিছে।
হ্যাঁ, মানে অনেক তারা বলছে যে অনেক উপকার হয়, মানে
মাজারে গেলে বাচ্চা হয়, এই তোমারে তো এখন তারা এই যে সে আছে আরো কিছু কয়েকজন মিললে তোমারে খারাপ কাজ করে তারপরে তারা বলবে যে তারা বাচ্চা দেয়, তারা এই কাজগুলো বেশি করে, খারাপ কাজ করে তারা, তুমি জানো সেটা?
আমি জানি না।
তো একজন বাচ্চা দেওয়ার মালিক আল্লাহ, তোমার হাজবেন্ড হইলে উসিলা, তো তুমি কেন এই মাজার পূজারি, এই ভণ্ড, এই গাঁজাখোর এগুলো তুমি বিশেষ করে আইলা? তোমার হাজবেন্ড জানে?
না।
তোমার বিয়ে হয়েছে কতদিন?
বিয়ে হয়েছে পাঁচ বছর।
আজ থেকে একটা কাজ করবো, বাচ্চাদের মালিক কেডা?
আল্লাহ।
কোনো মানুষ বাচ্চা দিতে পারে?
না।
কোনো মাজার পূজারীরা বাচ্চা দিতে পারে?
না।
তা এটা সবসময় মাথায় রাখার চেষ্টা করবা, ঠিক আছে? কারণ মূল বিষয় হলো বাচ্চাদার মালিক আল্লাহ, আর দ্বিতীয় কথা হলো নামাজ পড়বা। নামাজ পড়ো,
হ্যাঁ, মাঝে মাঝে।
এর কাছে আর কোনোদিন আসবা না। এ দৌড় দিছে না?
ঠিক আছে। হুম।
ভাই,
প্রথম বলছে কি তোমার, প্রথম বলছে কি
আপনি মাজার পূজারি ভন্ড বলেন কেন? হ্যাঁ।
মাজার পূজারি ধরছিলাম, এজন্য ধরছিলাম না, তোমার তো স্বামী না, ভণ্ড প্রমাণ হয়েছে জানো, তাই আর কোনোদিন আসবা না, ঠিক আছে?
না। হুম।
মনে থাকবে তো?
ঠিক আছে।
ভালোই যাবা তো?
হুম।
না আবার ওই মাজার পূজারির কাছে যাবা?
না, আর কখনো আসবো না।
আর কখনো তো আসবা না।
না।
যারা মাজারে পূজা করে, গাঁজা গোজা খায়, এরকম তো এরকমের অবস্থায় চলে, চুলমুল বড় করে, ঠিক আছে, এদের গা থেকেও প্রচণ্ড পরিমাণে গন্ধ আসে, তুমি জানো সেটা?
না, আমি কখনো আসি নাই তো, ফার্স্ট টাইম আসলাম এই কারণে।
ঠিক আছে, তাহলে তুমি এখন আর কোনোদিন এভাবে আসবে না, চলে যাও বাসা। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবা।
ঠিক।
সম্মানিত বন্ধুরা, আমরা ভিডিও শ্যুট করছিলাম। আর দ্বিতীয় কথা হলো যে মাজার পূজারি কেন বলি, বা মাজারে যারা সেজদা করে, যে মেয়েটা এখন চলে যাচ্ছে, আর যে ছেলেটাকে আমরা অ্যাটাক করছিলাম, ও তার মাথায় বড় বড় চুল, আর দেখলাম যে তাকে কিছু কথার পরে সে তাকে ওয়াইফ দাবি করছে। আসলে মূলত সে তার ওয়াইফ না, এমনকি সে তার কিছু লাগেও না, তাকে বাচ্চা দেওয়ার জন্য নিয়ে আসছে, অর্থাৎ তার যেন বাচ্চা হয় এজন্য এই জঙ্গলে দেখেন ওইখানে কিন্তু মেন রাস্তা। তা আমরা ফলো করলাম এই মেন রাস্তা থেকে আসার সময় আমরা একটু ফলো করলাম যে এখানে একটা ছেলে একটা মেয়ে ঢুকছে, একটা ছেলে একটা মেয়ের কাছে, তার চুল বড় বড়। যেহেতু আমি এইসব বিষয় নিয়ে শ্যুট করি, তাই আমি চিন্তা করলাম যে এখান থেকে মেন রাস্তা থেকে আসার সময় তা বাইক থামাই আমি একটু ভিতরে ঢুকলাম। ঢোকার পর দেখলাম তারা কি করে, দেখলাম একটা গাছের গোড়ায় বসছে, তারা একটু খারাপ দিকে আর কি নজর দেখলাম তাদের, তাই বললাম যে তাদের একটা ভিডিও শ্যুট করতে হবে, আগে তাদের ধরতে হবে আসলে বিষয়টা কি। পরে দেখলাম সেটা কিন্তু এদিকে দৌড় দিছে, এদিকে কিন্তু আর বাড়িও আছে, তাই আমি এ বাড়ির ভিতরে ঢুকলাম না, যেহেতু আমি চিনি না নিরাপত্তার স্বার্থে। আর তাদেরকে মেয়েটাকে হয়তো ছেড়ে দিচ্ছি এখন, আর অনেক ধরতে পারি নাই। তো এই দিক থেকে সাবধান থাকবেন, মাজারে কেউ যাবেন না। মাজারে সেজদা যারা যায়, মাজারে যারা পাগল থাকে, বন্ড গাঁজাখোর, এরা কখনো ইসলাম সম্পর্কে কিছু জানে তো নাই, এরা ইসলামের বারোটা বাজাচ্ছে, এরা সাধারণ মানুষকে নিয়ে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। এদের থেকে সবাই সাবধানে থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।